Hello everyone, last ভিডিওতে আমরা ভেন ডায়াগ্রামের কিছু প্রবলেম সলভ করছি অ্যান্ড আমি তোমাদেরকে বলছিলাম মাঝে মাঝে কিছু কমপ্লিকেটেড প্রশ্ন আসে, so here is one of those. Okay, এই প্রবলেমটাতে একটু ঝামেলা আছে, আমরা যদি সলভ করতে যাই আমরা উইথ টাইম আসলে রিয়ালাইজ করব। তোমরা নিজেরা ট্রাই করে দেখতে পারো before I solving this problem. প্রশ্ন আছে, পজ করো, একবার ট্রাই করো। ওকে, সো যেই জায়গাটাতে আটকাবা সেই জায়গাটা আমি ক্ল্যারিফাই করার জন্য এই প্রবলেমটা আমি আলাদা হয়ে দেখালাম। এই ধরনের মাঝে মাঝে সিনারিওস অ্যারাইজ করবে। ওকে, সো একটা কোডিং কম্পিটিশনে একশো জন স্টুডেন্ট, আমি গল্পটা পাত্তাই দিব না, আমরা আমরা জাস্ট রিলেশনগুলো বুঝবো। ওকে, সো এটা কোডিং কম্পিটিশন হতে পারে, এটা স্পোর্টস কম্পিটিশন হতে পারে, এনিথিং। ওকে, সো একশো জন মানে টোটাল হচ্ছে একশো জন। আমরা একটা Venn ডায়াগ্রাম ড্র করবো। এখানে কি কি আছে? ফার্স্ট প্রবলেম আছে, সেকেন্ড, থার্ড প্রবলেম আছে, তিনটা প্রবলেম আছে। ওকে, সো বেসিক্যালি তিনটা সেট, মানে যারা যারা সলভ করতে পারছে তাদের সেট। ওকে, টোটাল হচ্ছে একশো জন। ওকে, বুঝলাম। অথবা এভাবে আমরা লিখে নিতে পারি that N of total student হচ্ছে একশো জন। আচ্ছা, ফার্স্ট প্রবলেম সলভ করছে পঞ্চাশ জন, তাহলে first problem N of F লিখলাম ফার্স্ট প্রবলেমের জন্য পঞ্চাশ জন। আচ্ছা, and however for the second and third problem উনচল্লিশ আর তেইশ জন হচ্ছে সলভ করতে পারছে। ওকে, সেকেন্ড প্রবলেমের জন্য আবার এস, এটা টোটালটাকে আমি টি করে দিই, টোটাল স্টুডেন্টস হচ্ছে টি। এখানে আবার থার্ডের জন্য টি আসবে। ওকে, সো নেমিং কিন্তু একটু careful, naming can be weird sometimes. আমি এটাকে কি বলতে পারি, কম্পিটিশনের জন্য সি সি করে দিই একেবারে। হ্যাঁ, টোটাল কম্পিটিশনে একশো জন আছে। ফার্স্ট প্রবলেম সলভ করতে পারছে পঞ্চাশ জন, সেকেন্ড প্রবলেম সলভ করতে পারছে থার্টি নাইন জন, আর থার্ড প্রবলেম সলভ করতে পারছে অনলি তেইশ জন, which is obvious, তাই না? আস্তে আস্তে স্টুডেন্টরা কম সলভ প্রবলেম সলভ করতে পারবে। এই পার্টটা দেখো, বোল্ডেড লাইনটা, if ten student solved all the three problems, এই যে এই জায়গাটা আমরা পেয়ে গেছি, তাই না? আমাদের সবচেয়ে ইন্টারেস্টিং পয়েন্টটা ten problems, ten students. Okay, so এটা হচ্ছে আসলে F intersection S intersection T, এইটা হচ্ছে আমাদের টেন স্টুডেন্টস। অ্যান্ড এরপরেরটা একটু খেয়াল করো, এটা হচ্ছে সবচেয়ে মানে tricky part, twelve solved any two, any two, বারো জন সলভ করছে এনি টু। সো এই জায়গাটা কিন্তু একটু পেঁচানো, এটা বুঝতে হবে তোমাকে। এই যে এনি টু মানে কি, এই জায়গায় খেয়াল করে দেখো, আমি এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড লিখি, এটা হচ্ছে ফার্স্ট, এটা হচ্ছে সেকেন্ড, এটা হচ্ছে থার্ড। আমাদেরকে কিন্তু ফার্স্ট আর সেকেন্ড সলভের ইউনিয়ন ইন্টারসেকশনটা দেয় নাই, ফার্স্ট আর থার্ডেরটা দেয় নাই, সেকেন্ড আর থার্ডেরটা দেয় নাই, এনি টু বলছে। ওকে, আবার টু থেকে বেশিও বলে নাই। সো বেসিক্যালি এই জায়গায় কিন্তু এই জায়গায় কিন্তু দুইটা সলভ করা হয়েছে, তাই না? এই জায়গায় যেই যেসব স্টুডেন্টরা আছে তারা কি কি করছে, ফার্স্ট আর সেকেন্ড করছে, থার্ড কিন্তু করে নাই তারা। আবার এই জায়গায় যারা আছে তারা হচ্ছে ফার্স্ট আর থার্ড করছে, আবার সেকেন্ড পারে নাই। আবার এই জায়গায় কিছু উইয়ার্ড পোলাপান আছে যারা ফার্স্ট প্রবলেম, সহজ প্রবলেমটা পারে নাই, বাট কঠিন দুইটা পারছে। আচ্ছা যাই হোক, ওকে, তো এখন এই সবগুলো একসাথে দিছে, এই সবগুলার ভ্যালু একসাথে দেওয়া হয়েছে, তার মানে হচ্ছে পুরো ইয়েলো পোর্শনটা আমি এভাবে লিখতেছি, ইয়েলো পোর্শনের টোটাল সাম হচ্ছে, ইয়েলো পোর্শনের সাম হচ্ছে বারো জন, মানে এই তিনটা পজিশন একসাথে মিলায়ে বারো জন, এটা একসাথে ইনফরমেশন দিয়ে দিছে। এই একসাথে ইনফরমেশন আমরা কিভাবে ব্যবহার করব, এই জায়গাটা গিয়ে কনফিউশন লেগে যায়। ওকে, সো এই একসাথে পোর্শনটা আমরা দেখো এইভাবে করবো দ্যাট আমরা আসলে কেয়ার করি না দ্যাট এই ইয়েলো পোর্শনে আলাদা আলাদা কত হয়েছে। ইনফ্যাক্ট যেহেতু এতটুকুই দিছে আমাদের এতটুকুই দরকার পড়বে। তো আমি কি করলাম, বললাম that F R S এর অনলি যেই পার্টটা আছে তাকে এক্স বললাম, এটাকে ওয়াই বললাম, এটাকে জেড বললাম, অ্যান্ড আমি এটাকে একটু ম্যাথমেটিক্যালি লিখলাম that X plus Y plus Z আমাদেরকে দেওয়া আছে হচ্ছে টুয়েলভ স্টুডেন্ট, বারো জন দেওয়া আছে। ওকে, অ্যান্ড আমাদেরকে জিজ্ঞেস করছে how many student solved none, how many student solved none. Okay, N of none এভাবে লিখতে পারো। এটা হচ্ছে আসলে হান্ড্রেড টোটাল থেকে মাইনাস এন অফ সবার ইউনিয়ন, তাই না? এটা তো আমরা জানি এফ অফ ফুসুট F union S union T. এই জিনিসটা যদি আমরা টোটালটা থেকে সাবট্রাক্ট করে দিই, মানে এই পুরা পার্টটাতে যা যারা যারা আছে তারা যদি আমি টোটাল থেকে সাবট্রাক্ট করে দিই, তাহলে বেসিক্যালি এই বাইরের পার্টটাতে হচ্ছে নান, যারা কিছু সলভ করতে পারে নাই তাদেরকে আমরা খুঁজতেছি। যারা কিছু সলভ করতে পারে নাই তাদের সংখ্যাটা বের করার জন্য আমাদেরকে কত কঠিন একটা প্রবলেম সলভ করা লাগতেছে দেখো। আচ্ছা, সো এই এই ভ্যালুটা নিয়ে হচ্ছে আমরা ইন্টারেস্টেড। ওকে, সো এটা এখানে আপাতত এতটুকুতে রেখে দিই, আমরা জাস্ট এই ভ্যালুটা বের করব, F union S union T. এটা বের করার পরে এটা হান্ড্রেড থেকে সাবট্রাক্ট করে দিলে আমাদের অ্যান্সার। এখন এটার ফর্মুলা কি? ফর্মুলা কেন লিখতেছি, কারণ কি এখানে দেখো ভ্যালুগুলো আমাদের ক্লিয়ার না, কোন পজিশনে কে আছে এটা আমরা জানিও না, তাই না? এখানের ভ্যালু ওখানের ভ্যালু আলাদাভাবে বের করতে পারবো না। সো দেখো এটার ফর্মুলা হচ্ছে আমাদের just N of F plus N of S plus N of T minus কি হবে, মাইনাস হবে N of F intersection S, যেটা আমাদেরকে দেওয়া নাই, minus N of F intersection T, এটাও আমাদেরকে দেওয়া নাই, minus N of T intersection S, এটাও আমাদেরকে দেওয়া নাই, লাস্টে দিয়ে প্লাস হবে N of F intersection S intersection T, এটা আমাদেরকে দেওয়া আছে দশ। এই উপরের তিনটে দেওয়া আছে, নিচে নিচেরটা দেওয়া আছে, মাঝখানের এই ইন্টারসেকশনগুলো কিন্তু দেওয়া নাই। খুবই উইয়ার্ডলি একটা বারো ভ্যালু দিয়ে দিছে, যেটা হচ্ছে এই দশকে ছাড়া। ওকে, এটা আমাদেরকে একটু ভালো করে বুঝতে হবে দ্যাট আমি একটু অরেঞ্জ কালার দিয়ে দিচ্ছি, ওভারল্যাপ করবো, বাট এই এফ ইন্টারসেকশন এস এটা হচ্ছে আসলে এখান থেকে শুরু করে এই পুরাটা কিন্তু, তাই না? পুরাটা মানে এক্স আর টেন একসাথে মিলে, এই জিনিসটা বুঝতে হবে। এক্স হচ্ছে শুধু হলুদটা, বাট এফ ইন্টারসেকশন এস হচ্ছে এখান থেকে শুরু করে এই পুরাটা। ওকে, তো এই জিনিসটা কিন্তু আমাদেরকে রিয়ালাইজ করতে হবে। তাহলে আমরা একটু একটু ভ্যালু বসাই নিই। দ্যাট আমি এটাকে একটু ছোট করলাম, এই স্ক্রিনের মধ্যেই রাখতে চাচ্ছি যাতে তোমরা দেখতে পারো। সো এটার ভ্যালু সিরিয়ালি আমি এখানে বসাচ্ছি, প্রথমটার ভ্যালু অন্য কালার দিয়ে বসাই, ফলো করতে সহজ হবে। এন অফ এফ হচ্ছে ফিফটি, এন অফ এস হচ্ছে থার্টি নাইন, আর এন অফ টি হচ্ছে টোয়েন্টি থ্রি। আচ্ছা, তারপর মাইনাসগুলো কী কী হবে? Minus N of F intersection S, সেটা হচ্ছে যেই ভ্যালুগুলো আমরা লিখছি এক্স আর টেন মিলায় তাকে আমরা লিখতে পারি এক্স প্লাস টেন, রাইট? খেয়াল করো এক্স এর ভ্যালু আমরা জানি না, বাট এক্স প্লাস টেন লিখলাম। সেমভাবে এফ ইন্টারসেকশন টি কী হবে? এই এফ ইন্টারসেকশন টি সে হবে ওয়াই প্লাস টেন, আর টি ইন্টারসেকশন এস বুঝতে পারতেছো জেড প্লাস টেন, আর লাস্টে দিয়ে একটা প্লাস টেন আছে, তাকে একটু উপরে এখানে লিখে দিলাম প্লাস টেন, একই কথা। ওকে, তো এখন fifty plus thirty nine plus twenty three plus ten যেই ভ্যালুটা আসুক, এখন আমাদের কিন্তু আর বেশি কিছু চিন্তা করতে হবে না। ওকে, তো আমি একটু করে দেখাই। Fifty plus thirty nine eighty nine আসছে, eighty nine hundred and nine three hundred and twelve hundred and twenty two, hundred and twenty two minus, এখান থেকে আমরা কী করবো, প্রত্যেক দশকে বের করে ফেলবো। ওকে, তাহলে minus ten minus ten minus ten মানে মাইনাস থার্টি, আর আরেকটা মাইনাস কমন নিয়ে ফেললে X plus Y plus Z. তোমরা আরেকটু আস্তে করতে পারো চাইলে, but this is what's going to happen. Okay, তাহলে এখানে থাকতেছে হচ্ছে আমাদের বেসিক্যালি বিরানব্বই, তাই না? একশো বাইশ থেকে তিরিশ বিয়োগ করে দিলে নাইনটি টু থাকতেছে, minus X plus Y plus Z, এই জিনিসটার ভ্যালু কিন্তু আমরা জানি, এই যে X plus Y plus Z, এটার ভ্যালু কিন্তু আমরা জানি। দেখছো কিভাবে ব্যবহার করছি এই ভ্যালুটাকে, বারো। তো বেসিক্যালি এসে গেল এইটি। এইটি কার ভ্যালু আসছে? এই জিনিসটার ভ্যালু আসছে হচ্ছে এইটি। তার মানে হচ্ছে আমাদের নান যেটা আমরা খুঁজতে চাচ্ছি সেটা হচ্ছে আসলে hundred minus eighty is equals to twenty, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, দেখো খেয়াল করো আমাদের কিন্তু খুবই টুইস্টেড একটা ইনফরমেশন দিছে, বাট সেই ইনফরমেশনটা ব্যবহার করা গেছে। Okay, that was sufficient information. তো অনেকের মনে হতে পারে দ্যাট এটা এটা থেকে আমরা কীভাবে বের করবো। সো একটু টেকনিক ইউজ করতে হয় মাঝে মাঝে, একটু কঠিন যদি প্রশ্ন করতে চাই কেউ Venn ডায়াগ্রাম থেকে, এই ধরনের প্রশ্ন কিন্তু তোমরা পেতে পারো। Okay, so all the best, ইনশাআল্লাহ এগুলো সলভ করলে তোমরা Venn ডায়াগ্রামের সবগুলো প্রবলেম সলভ করতে পারবা। অ্যান্ড এর বাইরে সেট থেকে যেগুলো মিসেলেনিয়াস কিছু প্রবলেমস থাকে সেগুলো আমরা সেপারেট একটা ভিডিওতে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। সেগুলো সেগুলোর মধ্যে থাকতে পারে তোমাদের সাবসেটের প্রবলেমস, পাওয়ার সেটের প্রবলেমস, কার্টেশিয়ান প্রোডাক্ট, বিভিন্ন ধরনের যে ভাঙতি কনসেপ্টস আছে সেগুলো আমরা একসাথে একটা ভিডিওতে প্রবলেম সলভ করবো। বাট Venn ডায়াগ্রামের প্রবলেমস কিন্তু মানে মোস্ট অ্যাট্রাকটিভ আর কি টু the teachers. তো মোটামুটি এখান থেকে প্রশ্নগুলো করা হয়।